সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কাছে দূরে দেশে প্রবাসে যে যেখান থেকে দেখছেন সকলকে স্বাগত জানাচ্ছি রাজশাহী সিটি হাট থেকে। আর রাজশাহী সিটি হাটে বাহারি রকমের সুন্দর সুন্দর গরু আজকে আপনাদেরকে দেখাবো। পাকড়া, শ্যামলা, লাল সব ধরনের গরু রয়েছে আজকের হাটের একটি লটে। এই লটটি নিয়ে আসছেন শুধু চাঁপাইনবাবগঞ্জ থেকে আমাদের জিয়াউর ভাই। কথা বলছি তার সাথে। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালো রেখেছে। কতগুলো গরু আছে?
আজকে মোট আঠারোটা গরু আনছি।
মোট আঠারোটা।
জি,
আপনার সবগুলো গরু এক লটে বাঁধা, দুইটা গরু আলাদা।
ওই দুটো আলাদা বিক্রি করবো, আর আজ একটা লটের ধামাকা অফার দেবো।
লটটা পরে দেখি, আগে আমরা স্পেশাল দুইটা দেখে ফেলি।
হ্যাঁ জি,
একটু ধাক্কা দিয়ে দেন এটাকে। আগে আমরা এটা দেখবো। এটা কি জাতের বলেন তো?
এলা শাহিওয়াল, এটা পাকিস্তানি শাহিওয়াল।
শাহিওয়াল। আচ্ছা, পাকিস্তানি শাহিওয়াল এটা।
হ্যাঁ, এটাও শাহিওয়াল, এটা ইন্ডিয়ান
আর এটা কি? এটা এটা শাহিওয়াল। এটা আবার কোন দেশের? ইন্ডিয়ান। ইন্ডিয়ান শাহিওয়াল আর পাকিস্তানি গির।
পাকিস্তানি শাহিওয়াল।
এটার দাঁত কি হয়েছে না হয় নাই?
দাঁত একটারও হয়নি না, তবে এটা হয়তো দু এক মাসের ভিতরে দাঁত উঠে যাবে।
এই দুইটার একটারও হয় নাই। আচ্ছা, বড়টা দুই এক মাসের মধ্যে হবে।
হ্যাঁ, মানে পাস পড়ে গেছে।
দাম চান দেখি, আপনার সাথে একটু দামাদারি করি আমি।
এটার দাম চাহাবো আপনার এক লক্ষ সাতাইশ হাজার টাকা।
চাইলে একশো সাতাশ।
জি, আলোচনার সুযোগ আছে
আচ্ছা আচ্ছা দর্শক, এটা আমার চোখে এক লাখ পনেরো দেওয়া যাবে।
না, বিশের ওপরে একটু হলে বেশি ভালো হবে,
দেখেন, বিষ ভাঙলে মনে হয় যে ক্রেতারা নিতে পারবে।
তবে ভালো জিনিস যে এগুলা পাওয়া কম যায়।
ভালো জিনিস না, আমি আপনার এই জিনিসটাকে খারাপ বলি নাই, কিন্তু মোটামুটি আমার ধারণা বিষ ভাঙলে গরুটা বেচা কেনা হয়ে যেতে পারে।
তাহলে
ভাঙতে পারবেন?
শুনেন, তবে আমার টার্গেট আছে যে বিশের ওপরে কিছু আসলে বিক্রি করব, হয়তো দাম চাচ্ছি সাতাইশ।
আপনার টার্গেট। দর্শক, এই গরুটা আপনারা যদি একদম ওজনের পাকা মাপ নিতে চান, সাড়ে তিন মনে প্লাস পাবেন, কম পাবেন না। আবার অনেকে কিন্তু এই গরুটা চার মণ বলে থাকে, কিন্তু চার মণ কখনোই হবে না।
হ্যাঁ, চার মন তো বলবে
এটা হবে কি সম্ভব?
না না।
সম্ভব না। আচ্ছা, আর এইটা হচ্ছে একদমই রূপের রাজা নাকি ভাই?
জি ভাই, এটা আনকমন একটা জিনিস, পাখরা জিনিস।
আনকমন। এটা পাকিস্তানি ব্রিডের গরু, এটা ফুল পাকড়া।
হ্যাঁ
মূলত আপনারা অনেকে লাল গরুর মাঝে হালকা সাদা দেখলেই পাকড়া বলেন, সেটা কিন্তু পাকড়া না, পাকড়া হচ্ছে এগুলো।
হ্যাঁ, এটা এটা হলো অরিজিনাল পাখরা।
আচ্ছা আচ্ছা, এটার বয়স অনেক কম,
এটা এবছর হবে না ভাই, এটা সামনে বছর সাতাইশ।
সামনে বছর। কেমন দাম আসছে এটার?
এটার দাম চাহবো একশো পাঁচ।
এক লাখ পাঁচ।
হ্যাঁ, আলোচনা আলোচনার সুযোগ আছে, আলোচনার মাধ্যমে যেখানে দাঁড়াবে আমার লাভ আসলে বিক্রি করবে।
নিচে বেচা কেনা হবে তো নাকি? নিচেই তো বিক্রি করে দেবেন।
হ্যাঁ
অনেক ধন্যবাদ। তাহলে দুইটা দেখে ফেললাম।
জি, আর এটি একটা লট দেবো ভাই, ষোলোটা একদম বলে দেবো।
এবার আমরা বলে দেবেন নাকি আগেই? বলে দেন
হ্যাঁ,
কত করে হতে পারে?
একদম এক লাখ বাইশ হাজার টাকা পিস।
এক লাখ বাইশ হাজার টাকা পিস।
হ্যাঁ, গরু দেখা নেবে দর্শক, খুব দাম আমার।
খুদখাম থাকলে? খুদখাম আপনার।
হ্যাঁ, আর ভালো কাস্টমারের।
আচ্ছা আচ্ছা, ভালোটা কাস্টমারের।
এটা কি অবস্থা বলেন তো, কি জাতের?
সব শাহিওয়াল ভাই।
শাহিওয়াল।
জি ভাই, সব শাহিওয়াল। মাল দেখে কিনবে, আজকে দর্শককে দিয়ে দেবো উপহার।
আচ্ছা আচ্ছা,
ধামাকা।
এগুলা তো একটু ভারী ওজনের গরু নাকি?
জি
এটা সিঙ্গেলে কত নেবেন?
ভাইজান, একটা লটের কথা বলে দিলাম যে এক লাখ বাইশ হাজার টাকা পিস।
এক লাখ বাইশ। এটা কতটুকু ওজন হবে বলেন আমাকে?
এগুলো চার মন প্লাস আছে, এবারে চার মন প্লাস আছে।
এভারেজে চার মণ প্লাস। আর এটা?
না, এটা এটা পাঁচ মনের বেশি আছে
হ্যাঁ, পাঁচ মনে বেশি আছে। দর্শক খুব খারাপ না, পাঁচ মণ বললে ঠিক আছে, কম বেশি ওই রকমই আছে। এইটা আপনি একশো বাইশের লটে পাবেন।
ভাই। এখন দু পাঁচ কেজির কথা বলা যাবে না।
না, পাঁচ কেজি দশ কেজির কথা বলা যাবে না।
জি, অ্যাকুরেট তো আর বলতে পারবো না।
আমি আপনাদেরকে গরুগুলো আর একটু দেখাই। এখানে কি সবগুলো শাহিওয়াল আছে ভাই?
সব শাহিওয়াল, কোনো অন্য কোনো গরু নাই ভাই, সব শাহিওয়াল।
অন্য কোনো গরু নাই? আচ্ছা আচ্ছা, এটা দ্বিতীয় গরু, এটা তিন নাম্বার। এগুলা চার মণ তিরিশ কেজি থেকে পাঁচ মণের মধ্যেই হওয়ার কথা।
পাঁচ মনের মধ্যে আছে, এভারেজ চার মন প্লাস আছে।
এখানে মোটামুটি আমি দেখছি প্রথম থেকে পাঁচ ছয়টা গরু একই সাইজের।
দর্শক গরু দেখে নেবে
আবার এখান থেকে যে আমি ধরি
হাত পা গুলা কেমন।
এগুলা সাড়ে চার মনে প্লাস হবে, মিস হবে না ইনশাল্লাহ। এক লাখ বাইশের লট,
চার মনের নিচে কোনো গরুই নাই আমার কাছে, কোনো গরু নাই চার মনের নিচে।
চার মনের নিচে কোনো গরু নাই।
কাস্টমার দেখবে দর্শক।
তো যারা নিতে আগ্রহী আছেন আপনার মোবাইল নাম্বারটা একটু বলেন।
Zero one seven two six একান্ন একান্ন বিরাশি।
Zero one seven two six একান্ন একান্ন বিরাশি নাম্বারটা আমরা স্ক্রিনে দিব, যোগাযোগ করবেন এই নাম্বারে।
মাল ভাই, এটি মাল।